আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আবার চলে আসলাম একটু রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে দেখতে পাচ্ছ চিকেন, তো আলু দিয়ে দেশি মুরগির লাল লাল ঝোল বানিয়েছি। দেখতেই পাচ্ছ, দেখতে অসম্ভব সুন্দর লাগছে এবং আশা করি আলহামদুলিল্লাহ খেতেও খুব ভালো লাগবে। সবাই একবার হলেও এভাবে ট্রাই করে দেখবে। এভাবে ট্রাই করলে মুরগির তো আলাদা একটা স্মেল আসে, ওটা ওটাও থাকবে না, ইভেন খেতেও খুব খুব মজা লাগবে। সো সবাই এভাবে একবার হলেও ট্রাই করো। তো এখানে আমি নিয়ে নিলাম দেশি মুরগি একদম পরিষ্কার করে। তো আমি অলরেডি কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে ওখানে একটি এলাচ, একটি দারচিনি দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভেজে রেখেছিলাম। ওর মধ্যে আমি আদা রসুন দিয়ে দিলাম এক টেবিল চামচের থেকে একটু বেশি। এটাকে একটু সুন্দরভাবে ভেজে নেব। এরপর আমি এখানে দেখতে পাচ্ছ গুঁড়া মশলা, আমি এখানে ধনিয়ার গুঁড়াটা একটু বেশি দিয়েছি, আর হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লবণ স্বাদ মতো, মরিচ গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু পানি দিয়ে এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে আমি সামান্য একটু জিরা গুঁড়া দিয়েছি, যেহেতু জিরা গুঁড়াটা একদম রান্নাটা হয়ে যাওয়ার পরে একটু দেব, সেজন্য সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ একদম কম তেলে রান্নাটা করেছি। আর এখন আমি এই মশলাগুলো দিয়ে দেব। গরম মশলা এখানে আছে লং, এলাচ আর একটি তেজপাতা চিরা, এগুলো আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। এই মশলাগুলো আর একটু সুন্দর করে ঢেকে কষিয়ে নেব। এই তো ঢাকনাটা তুলে দেখো, একদম অল্প পরিমাণে তেল দিয়ে রান্না করছি যাতে সবাই কমফোর্ট ফিল করে সবাই এটা খেতে পারো। এখন আমি একটি টমেটো কুচি এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো কুচিটা একটু নাড়াচাড়া করে ঢাকনা করে ঢেকে দেব। টমেটোটাকে সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ কালারটাও বেশ সুন্দর লাগছে। এই তো ঢাকনা করে কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো টমেটোটাও সম্পূর্ণ গলে গেছে। দেখো মশলার কালারটা কত সুন্দর এসেছে। এর মধ্যে এখন আমি চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন চিকেনগুলো দিলে দিয়ে মশলার সাথে মিক্স মিক্স করে নেব। এই তো মিক্স করার পরে এটা ঢাকনা করে রান্না করব। যেহেতু এটা দেশি মুরগি, এটা রান্না করতে অনেক সময় লাগবে। আর এই মুরগিতে অসম্ভব তেল রয়েছে, এই জন্য আমি খুব কম তেল দিয়েছি। আর কম তেলে আমরা খেতে সবচেয়ে বেশি কমফোর্ট ফিল করি, আর এটা স্বাস্থ্যকর। এই তো দেখো আমি কিন্তু মাঝে মাঝে নাড়াচাড়া করে দিয়েছি, অবশ্যই মাঝে মাঝে নাড়াচাড়া করে দেবে। দেখো কালারটা কত সুন্দর লাগছে। বারবার উঠিয়ে একটু দেখে নাড়াচাড়া করে দিচ্ছি। মুরগিটাকে সুন্দরভাবে কষিয়ে নেব, একদম অলমোস্ট সিদ্ধ করে ফেলবো কষানোর সাথে সাথে। এই তো দেখতে পাচ্ছ মুরগিটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এখন এখানে আলু দিয়ে দিব, দুটো আলু বড় বড় সাইজ করে দিয়ে দিয়েছি, যেহেতু আলুর সাথে দেশি মুরগির লাল লাল ঝোল করব। এখন আমি এখানে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু। আলু দিয়ে ঢাকনা করে রেখেছিলাম, ঢাকনাটা তুলে দেখলাম আলুটা কোন পর্যায়ে আছে। এরপর আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ যেহেতু ঝোল হবে তো বেশি করে পানি দিয়ে দেব, ঝোল ঝোল করব। এখন পানিটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নেব এইভাবে। দেখতে পাচ্ছ দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি কিছু কাঁচামরিচ ফালি করে দিলাম। এই সময় কাঁচামরিচটা দিলে একদম স্মেল স্মেলটা কাঁচামরিচের স্মেলটা স্ট্রং আসে, খেতেও খুব ভালো লাগে। আর মুরগি থেকে যে একটা গন্ধ আসে ওটাও চলে যায়। এই তো এখন আমি রান্নাটা অলমোস্ট হয়ে আসছে। এখন আমি জিরা গুঁড়ো দিয়ে দিলাম। জিরা গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। হ্যাঁ, এখন রান্নাটা হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দেবো, রান্নাটা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আর নতুন নতুন ভিডিও নিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করো, আমাদের পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।